আগে ভাই একটা সময় ছিল, হ্যাঁ, ধরেন রহিমের জমিতে কাজ করবে, করিম তার সন্তানাদি সহ ওই দিন খেতে আসতো, হ্যাঁ, ওই কাজটাই করে দিত। কিন্তু এই এই ব্যাপারটার নাম ছিল মাঙ্গল হালা, মাঙ্গল হালা। হ্যাঁ, মানে সবাই মিলেমিশে কাজ করার একটা ব্যাপার সমাজের। কিন্তু রিসেন্টলি মানে এই রহিমের বাড়ির কেউ করিমের বাড়িতে কোনোভাবে কাজ করতেই আসবে না, মাঙ্গল হালা তো অনেক পরের ব্যাপার, পুরোটাই বাণিজ্যিক, টাকা ছাড়া আসবে না। কিন্তু ওই সময়ও মানে মানুষ যখন আসতো, আমি নিজে দেখছি আমাদের দাদাদের জেনারেশনে মানে টাকার কথা চিন্তা করে কেউ আসতো না। ইভেন আমি নিজেও মাঙ্গল হালা দিচ্ছি অনেকবার। আমার বন্ধুরা গ্রামে এই পেঁয়াজ মরিচ লাগাইতো, তখন আমার তো আর কোনো কাজ নাই, আমি ঢাকা থেকে আসতাম যখন স্কুলের ছুটিতে এই ডিসেম্বর মাসে, আমি নিজেও পেঁয়াজ মরিচ লাগাইতাম। এবং ওই পেঁয়াজ মরিচ লাগানোর সময় মানে আমাদের দাদাদের জেনারেশনের কৃষিটা আমার মাথায় ঢুকে গেছিল। ওইটা থেকে আমি আর বাইরে হয়ে আসতে পারি না আমার মানে এই পর্যন্ত, শেষ পর্যন্ত এই 40-এ আসার পরে স্থিত হয়ে কৃষিতে ঢুকতে পারলাম।